এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal ইউটিউব চ্যানেল। আজকের বুথ ফেরত জনমত সমীক্ষা দেখাবো। উত্তরবঙ্গে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আলিপুরদুয়ারে এসেছেন রীতিমতো, এবং শাসক দলকে তিনি তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন। এই রাজ্যের ভবিষ্যৎ নষ্ট হয়েছে ছাব্বিশ হাজার চাকুরি নিয়েও মুখ খুলেছেন। উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসনে কোন দল কয়টি আসন পাবে, একেবারে রাজ্য রাজনীতিতে বিজেপি একটা ভালো চমক দেখাতে পারে উত্তরবঙ্গে, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটাই ভবিষ্যৎবাণী করে দিতে পারবেন। এছাড়াও বিরোধী দলনেতা যিনি শুভেন্দু অধিকারী, এছাড়াও বিজেপির একাধিক নেতৃত্ব, তাদের আশাজনক উত্তরবঙ্গে এবার তৃণমূলের ফলাফল খারাপ হতে পারে, সূত্র মারফত খবর। বিজেপি পঁয়ত্রিশটি আসনে এগিয়ে থাকতে পারে, যা সমীক্ষা বলছে এবং সম্ভবত বলছে। কংগ্রেস তারা কিন্তু দশটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে বামেরা একটি আসনে খুব জোর হলে এগিয়ে থাকতে পারে এবং সম্ভবত রাজ্যের তৃণমূল কংগ্রেস আটটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। কেননা আজের আজকের যে প্রথম, যে এটাও হতে পারে যে বিজেপি উত্তরবঙ্গে ফলাফলটা খুবই ভালো করছে, দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের চিত্রটা হচ্ছে একটু আলাদা। তাই দর্শক বন্ধুগণ, উত্তরবঙ্গে একটা বরাবরকার মতো বিজেপি একটা ফলাফল একটা ভালো করতে পারে। উত্তরবঙ্গের পরিসংখ্যানটা দু হাজার ছাব্বিশে অনেকটাই বদলে যেতে পারে, যা দক্ষিণবঙ্গের চাইতে উত্তরবঙ্গের চিত্রটা হচ্ছে একটু আলাদা। তাই TV Sokal ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। এছাড়াও যে আমরা দেখতে পাচ্ছি সেখানে সেখানে বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সিপিএম বা অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে যে একটা লড়াই, সেটাই ত্রিশঙ্কু হবে আগামী বিধানসভা নির্বাচনে, না বিজেপি ক্ষমতায় আসবে। একেবারে শুভেন্দু অধিকারী তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন যে বিহারে ক্ষমতায় আসবে বিজেপি, দিল্লিতে পরিবর্তন হয়েছে, ত্রিপুরাতে হয়েছে, এবার বাংলার টার্গেট নিলেন কি কারণে ইঙ্গিত। তাই আজকের সার্ভে প্রথম প্রথম আমরা TV Sokal ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি যে যে উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসনে বিজেপি কয়টি পেতে পারে, বিজেপি পঁয়ত্রিশটি আসনে এগিয়ে থাকতে পারে, সূত্র মারফত খবর, যা রাজ্য রাজনীতিতেই একেবারে বিজেপির দিকে এগিয়ে যাচ্ছে। এবং সম্ভবত কংগ্রেস দশ, বামেরা এক সম্ভবত, এবং তৃণমূল।